আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। ভদ্রলোক, সরকারি পুকুর দখল করেছেন সরকারি কর্মকর্তা। রাতের আধারে পুকুর দখল করেছেন সরকারি কর্মকর্তা কিশোরগঞ্জে। এই হয়েছে সরকারি লোক, তাগর সব কিছুই এদেশে সবই তাগর, তাগর আব্বার। আমার রাষ্ট্রে সব তাগর। বিচার কে করবে বলেন? বিচার কে করবে? এদের বিচার কেডা করবে? ওবায়দুল কাদের সাহেব কবে আঙ্গল লোক না, তাহলে উনি পদে বসে থাইকা কবে যে এগুলো আমরা জানি না, এগুলো আমাদের লোক না। এই যে অবস্থা আমাদের। ভদ্রলোক সরকারি পুকুর দখল করেছেন কিশোরগঞ্জে। কালবেলা নিউজ একটু দেখে আসেন ভদ্রলোকের পুরো স্ট্যাটাসটা। ভালো থাকবেন, আপনার মতামত জানিয়ে দিবেন যে এদের বিরুদ্ধে কি করা দরকার।